নমস্কার বন্ধুরা, Simply auro-তে আপনাদের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি লোটে ফিস্ ফ্রাই। প্রথমে লোটে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে মাছ থেকে জল ঝরে যায়, নইলে ভাজতে গেলে মাছ থেকে জল ছাড়তে পারে। এরপর আমরা ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য প্রথমে 4 চামচ পরিমাণ বেসন নেব। তারপর 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চালের গুঁড়ো, এটা দিলে একটা মুচমুচে ভাব হয়, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, অল্প একটু নুন আর একটু আদা বাটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এবার ব্যাটারে মাছটা দিয়ে একটু নেড়ে নেব। আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে ব্রাউন কালার না আসা পর্যন্ত। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের লোটে ফিস্ ফ্রাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।